রোজ সকালবেলা উঠে একই টেনশান, কি বানাবো কি বা খেতে দেব। যেটা টেস্টি তো হবেই, তার উপরেও মাথায় থাকতে হবে সেটা যেন হেলদি হয়। সবথেকে বড় কথা, বাড়ির ছোট থেকে বড় সবাই যেন খেতে পারে। তো আজকে বানাচ্ছি রাগী ছাতুর পরোটা। ভীষণ টেস্টি হয়, দারুণ হয় খেতে। এর সাথে বানাবো দু রকমের চাটনি, যেটা এই পরোটার সাথে দুর্দান্ত লাগে। আর রাগী মানেই সেটা তো ভীষণ উপকারী। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম একটা প্যান, তাতে নিয়ে নিলাম এক কাপের মতো জল, আর অল্প একটু নিয়ে নিয়েছি নুন, আর এক চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। এই পদ্ধতিতেই কিন্তু এটা করতে হবে। এক কাপ পরিমাণ নিয়ে নিলাম ragi aata। এটা একদম গ্লুটেন ফ্রি, কাজেই যাদের weight loss করাতে যাচ্ছে তাদের জন্য যেমন উপকারী, যাদের সুগার আছে, প্রেশার আছে, কোলেস্টেরল হাই আছে, আর এমনকি যাদের রক্ত কম আছে শরীরে তাদের জন্য ভীষণ উপকারী রাগী। তো এরকম যখন জলটা ফুটতে থাকবে সেই সময় আমরা রাগিটাকে এর মধ্যে দিয়ে নেব। দিয়ে নিয়ে এবারে এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে কোনো একটা বড় থালাতে বা ডিশের মধ্যে আমরা নামিয়ে নেব। এখন এটা বেশ অনেকটা পরিমাণে কিন্তু গরম আছে। এই গরম গরম অবস্থাতেই রাগিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা হলে অনেক সময় দলা পেকে যেতে পারে, তো সেই জন্য গরম গরম অবস্থাতেই এটাকে একটু মেখে নেব। নিয়ে এটাকে কমপক্ষে হলেও দশ মিনিট একটু ঢেকে এভাবেই রেখে দেব। ততক্ষণে আমরা চাটনিটা বানিয়ে নিই। তো তার জন্য নিয়ে নেব কিছুটা পরিমাণ পুদিনা পাতা, কিছুটা পরিমাণ ধনে পাতা, অল্প একটু নিয়ে নেব আদা, তার সাথে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম নুন, আর একটু টক ভাব আনার জন্য নিয়ে নেব দই। এখানে চাইলে পরে লেবুর রসও দিয়ে দেওয়া যেতে পারে দইয়ের বদলে। অল্প একটু হিং দিয়ে দিলাম, হিংটা অপশনাল, থাকলে পরে দেওয়া যেতে পারে, না হলে পরে একদম স্কিপ করা যেতে পারে। এভাবে একটুখানি মিক্সিটা ঘুরিয়ে নিলাম, নিয়ে এবারে পেস্টটা দেখে নেব। একদম মিহি একটা এরকম পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। তো আমাদের সবুজ চাটনিটা একদম রেডি হয়ে গেল। এবারে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিলাম এক চামচ জিরে, এক চামচ মৌরি। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এবার এটাকে নামিয়ে নেব। নিয়ে এটাকে একটুখানি হামালদিস্তাতে একটু কুটে নিতে হবে, আর চাইলে পরে এটা শিলেও বেটে নেওয়া যেতে পারে বা মিক্সিতেও একটু হালকাভাবে ঘুরিয়ে নেওয়া যেতে পারে। জাস্ট এরকম দানা দানা থাকতে হবে। একটা পেঁয়াজ নিয়ে নেব, একদম ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব একটা বড় নয়। তো পেঁয়াজটাকেও একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। নেওয়ার পর এর মধ্যে নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা, একটু ঝালের জন্য। তো কাঁচা লঙ্কাটাকেও তাই একদম ছোট ছোট করে কেটে নেব।
ragi তো একটু চটপটি ব্যাপারটা আনার জন্য এসব জিনিসগুলো দিলে বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো একটু ধনেপাতাও এর মধ্যে দিয়ে নিলাম। ছাতু লাগবে, তো এখানে এক কাপ পরিমাণ ছাতু নিয়ে নিলাম। নিয়ে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে নিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সেটাও এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। নেওয়ার পর যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম ধনে পাতাটাকেও ঠিক এই সময় দিয়ে দিলাম। দিয়ে লেবুর রস একটু দিয়ে দেবো চটপটি ব্যাপারটা আনার জন্য। যদি আচারের তেল থাকে সেটাও এর মধ্যে দেওয়া যেতে পারে, আচারের তেলটা কিন্তু আরও বেশি ভালো লাগে। একটু নুন দিয়ে নিলাম আর একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ছাতুও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। আর এখানে আমি ছোলার ছাতুই ব্যবহার করছি। এবারে টমেটো নিয়ে নিলাম চার পাঁচটার মতো। এই টমেটোটাকে খুব ভালো মতো করে এরকম ড্রাই করে নিতে হবে, মানে একটা শুকনো কাপড় দিয়ে এটাকে জাস্ট একটু মুছে নিলেই হবে। তো আমি সবগুলোকেই একটু ভালো করে মুছে নিচ্ছি। এটা দিয়েও আমরা একটা চটপটি চাটনি বানাবো। এবারে এরকম রুটি করার যে ছাঁকনি হয় সেটা নিয়ে নিয়েছি। নিয়ে আস্তে আস্তে করে টমেটোগুলোকে এর উপরে বসিয়ে দেব। দিয়ে একটু এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রোস্ট করে নিতে হবে, মানে পুড়িয়ে নেব হালকাভাবে, যাতে সেদ্ধটা হয়ে যায়। তো এটার জন্য একটু টাইম লাগবে। তা আপাতত এটাকে আমি করতে দিয়ে, মানে রোস্টটা হতে দিয়ে আমি অন্যান্য কাজগুলো করতে থাকি, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে ব্যাপারটা। তো এবারে যে আমরা আটাটা মেখে রেখেছিলাম না, সেই আটাটাকে নিয়ে এলাম। নিয়ে এরকম ছোট ছোট করে লেচি করে নেব। আর রাগিতে যেহেতু প্রচুর ফাইবার আর গ্লুটেন ফ্রি, সেই জন্য কিন্তু যেই পদ্ধতিতে আমি যে আটাটাকে মাখলাম সেই পদ্ধতিতেই আটাটাকে কিন্তু মাখতে হবে, নাহলে পরে এইরকম ছোট ছোট বাটি করাও কিন্তু যাবে না। তো এরকম বাটি করে আমরা আস্তে আস্তে করে যে পুরটা রেডি করেছিলাম ছাতুর, সেই ছাতুর পুরটা আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মুখটাকে খুব ভালো করে বেঁধে নিতে হবে। আর এটাই কিন্তু খুব সমস্যা হয়ে যায়, কারণ যেহেতু বললাম গ্লুটেন ফ্রি, তো সেই জন্য এখানে অনেক সময় খুলে যাওয়ার খুব চান্স থাকে। খুব সাবধানে এই কাজটা করতে হবে। আর সেই জন্য কি করব, প্রথমে হাতে দু হাতে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই লেচিটাকে একটু বড় করে নেব। প্রথমেই কিন্তু এটা বেলতে যাব না, কারণ নর্মাল যে আটা বা ময়দার হয় সেই রকমভাবে আমরা এটা করতে পারবো না। তো এভাবে একটুখানি প্রথমে হাত দিয়ে নেড়ে চেড়ে একটু বড় করে নিয়ে তারপর আমরা আস্তে আস্তে করে এটাকে বেলতে থাকবো। তাহলেই দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু বেলাটাও হয়ে গেল। আর এরকম জাস্ট যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভব পাতলা কিন্তু এখানে করা যাবে। তবে কারো যদি কমজোরি থাকে না শরীরে, রাগী আটা রুটি খেলে কিন্তু খুব তাড়াতাড়ি শরীরের শক্তিও ফিরে আসে। তো এবারে একটু এপিট ওপিট করে ভালো মতো এটাকে সেঁকে নিয়ে ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিলাম। চাইলে পরে ঘিয়ের মধ্যে বা তেলের মধ্যে ডিরেক্টও কিন্তু এটা ভাজা যেতে পারে, তবে সেক্ষেত্রে তেল বা ঘি খাওয়াটা একটু বেশি হয়ে যায় বলে আগে একটুখানি সেঁকে নিয়ে তারপর ঘি বা তেল দিয়ে দিলেই হবে। তো এরকমভাবে সবগুলোকে আমি ফ্রাই করে নেব। এবার টমেটো যেটা ছিল সেটা রোস্ট হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পরই এই খোসাগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। টমেটোগুলো এই রোস্টের সাথে সাথে যেন সেদ্ধও হয়ে যায় সেটাও দেখে নিতে হবে, তবেই হবে সুপার টেস্টি চাটনি, যেটা রুটি পরোটা বা আজকে যেটা বানালাম তার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো এই টমেটোগুলোকে খুব ভালো মতো আগে স্ম্যাশার দিয়ে বা হাত দিয়েও খুব ভালো মতো এটাকে একদম নরম করে মেখে নিতে হবে। তার মধ্যে নিয়ে নেব কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, লঙ্কাটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, কিছুটা ধনেপাতা কুচি, আর নিয়ে নেব স্বাদ মতো নুন, যে যেরকম নুনটা খাই, তবে এখানে একটু নুনের পরিমাণটা বেশিই লাগবে। আর নিয়ে নেব লেবু, একটা লেবুর হাফ অংশটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। একদম সুপার চটপটি চাটনি কিন্তু আমাদের রেডি। আর এটা খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়, বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না। এটা যে কোনো ছাতুর পরোটার সাথে দুর্দান্ত লাগে। তো তো রাগির কিন্তু অনেক গুণ আছে, কাজেই সপ্তাহে একদিন হলেও ragi আমি বাড়িতে কিন্তু তৈরি করি। তো তোমরাও এভাবে বানাতে পারো, খুব সহজে রুটি পরোটা এভাবে তৈরি করা যায়। আর ভেতরটা একটু দেখাচ্ছি যে ভেতরটাও দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো জানাতে পারো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, টাটা।